ঘর সাজানোর পাঁচটি সাধারণ ভুল যা আমরা প্রায় করে থাকি। আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন কি কি এড়িয়ে চললে আপনার ঘরটি আরো সুন্দর এবং আরামদায়ক হবে। চলুন শুরু করা যাক। প্রথম ভুল, অপ্রয়োজনীয় ফার্নিচার। আমরা অনেকেই ভাবি বেশি ফার্নিচার মানেই বেশি স্টাইলিশ, কিন্তু না, এতে ঘর আরো ছোট দেখায়, চলাফেরা করতে অসুবিধা হয়। তাই দরকার বুঝে স্মার্ট এবং স্পেস সেভিং ফার্নিচার বেছে নিন। দ্বিতীয় ভুল, আলো এবং বাতাস ঠিকভাবে ব্যবহার না করা। প্রাকৃতিক আলো যত বেশি ঘরে ঢুকবে, ঘর কিন্তু ততই প্রাণবন্ত দেখাবে। সঠিক পর্দা এবং জানালার design আর লাইটিং প্ল্যান ঘরকে একেবারে নতুন রূপ দিতে পারে। ভুল রং বাছাই। ঘরের আকার, আলো এবং ব্যবহার অনুযায়ী রং নির্বাচন না করলে ঘর হালকা বা ভারী দেখাতে পারে। যেমন ছোট ঘরে ডার্ক কালার ব্যবহার করলে ঘর আরো ছোট দেখায়। দেয়াল ফাঁকা রাখা। একটু আর্ট ওয়ার্ক, মিরর বা প্ল্যান্ট ঘরকে আরো প্রাণবন্ত করে তোলে, তবে অতিরিক্ত কিছু না, ব্যালেন্স থাকাটা জরুরি। এক্সপার্টদের পরামর্শ না নেওয়া। আমরা অনেক সময় ইউটিউব দেখে বা নিজের মতো করে প্ল্যান করি, কিন্তু অভিজ্ঞ ডিজাইনাররাই জানে কিভাবে স্পেস, বাজেট এবং স্টাইল একসাথে ব্যালেন্স করতে হয়। আপনি যদি চান আপনার স্বপ্নের ঘরটি নিখুঁতভাবে সাজাতে, তাহলে বেছে নিন LSE Decor. কেন আমাদের ক্লায়েন্টরা আমাদেরকে বেছে নেন? আমরা দিচ্ছি সেরা প্রাইস, বারো বছরের বেশি ইন্ডাস্ট্রি অভিজ্ঞতা, সুপার ফাস্ট হ্যান্ডওভার, এক বছরের ফ্রি সার্ভিস। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার স্বপ্নের ঠিকানা বাস্তবে রূপ দিতে আমরা সবসময় প্রস্তুত।